থাইল্যান্ডের ব্যাংককের বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হাসপাতালে চিকিৎসা শেষে সকল গুঞ্জনের অবসান ঘটিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রোববার ৮ জুন দিবাগত রাত ১:৩০টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাই এয়ারওয়েজের ফ্লাইট TG 339-এ করে তিনি ঢাকায় পৌঁছান। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad তার আগমনের বিষয়টি নিশ্চিত করেছেন। বিমান থেকে হুইলচেয়ারে করে সাবেক রাষ্ট্রপতিকে নামিয়ে আনা হয়। তখন তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। বিমানবন্দর সূত্রে জানা গেছে, রাত ১টা ৪৫ মিনিটে তিনি ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত হন এবং প্রায় এক ঘণ্টা ধরে প্রক্রিয়া শেষে রাত ২টা ৪৫ মিনিটের দিকে বিমানবন্দর ত্যাগ করেন। এর আগে গত ৬ মে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে যান আবদুল হামিদ। তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার ও শ্যালক ডাক্তার আনম নুসরাত খান। তবে তার এ বিদেশ যাত্রা ঘিরে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। কিশোরগঞ্জের নিজ জেলা থেকে রাষ্ট্রপতির দেশত্যাগকে কেন্দ্র করে জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। একই সঙ্গে শাহজালাল বিমানবন্দরের ইমিগ্রেশন শাখায় দায়িত্বপ্রাপ্ত এক অতিরিক্ত পুলিশ সুপারকেও প্রত্যাহার এবং মামলায় তদন্তকারী কিশোরগঞ্জ থানার উপপরিদর্শক ও এসবিআইয়ের একজন সহকারী উপপরিদর্শককেও সাময়িক বরখাস্ত করা হয়। ঘটনাটির তদন্তে পুলিশ একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে। পাশাপাশি সরকার ৩ সদস্যের উপদেষ্টা পরিষদও গঠন করেছে। কমিটির সভাপতি হিসেবে আছেন শিক্ষাবিদ অধ্যাপক CR Abrar. অপর দুই সদস্য হলেন পরিবেশ আন্দোলনকর্মী সৈয়দা রিজওয়ানা হাসান এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত AM Sakhawat Hossain. উল্লেখ্য, ভাটির শার্দুল খ্যাত আবদুল হামিদ আটবার সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ডেপুটি স্পিকার ও স্পিকার হিসেবে দায়িত্ব পালনের পর ২০১৩ সালের ২৪শে এপ্রিল রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। এরপর ২০১৮ সালে দ্বিতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং ২০২৩ সালের ২৪শে এপ্রিল তার মেয়াদ শেষ হয়। এরপর রাজধানীর নিকুঞ্জে নিজ বাসায় বসবাস করছিলেন। গত বছরের ৫ই আগস্ট ছাত্র ও সাধারণ মানুষের অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়ে যান। সে সময় অনেক নেতার বিরুদ্ধে মামলা দায়ের হয়। এর ধারাবাহিকতায় গত ১৪ই জানুয়ারি কিশোরগঞ্জের দায়ের করা এক হত্যা মামলায় আবদুল হামিদ, শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ জয়সহ মোট ১২৪ জনকে আসামি করা হয়।